হ্যালো বন্ধুরা, welcome back to my channel Asima Mondal. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ থেকে এটা হচ্ছে আমার নিউ ব্লগ। আমি ব্লগ ভিডিও করি না, আমি শর্টস দিই। যাই হোক, আজ থেকে আমি ব্লগ শুরু করব। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে ব্লগ ভিডিওতে তোমাদের সাথে একটু গল্প করব, আমার ভালো ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে ওঠেনি, কোনো পার্সোনাল ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। আর তার থেকে বড় কথা, আগে আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি গুছিয়ে কথা বলতে পারি না, ভালো করে কথা বলতে পারি না, কারণ আমি তো এইসব ব্লগ টক করি না। কিছু মানে কোনো জায়গায় খারাপ হলে বা কোনো কিছু বুঝতে না পারলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আর কমেন্টে জানিও যে কোন জিনিসটা তোমরা জানতে চাও। আর বাই the way, যাই হোক, আজ থেকে আমার নিউ ব্লগ শুরু। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, পাশে থেকো। আজ থেকে আমি দেখাবো, আজ থেকেই আমি ব্লগ ভিডিও শুরু করলাম, ঠিক আছে? এটা আজকেরই আমার প্রথম ব্লগ, তোমরা দেখলে বুঝতে পারবে। যাই হোক, আজকে আমার বাড়ি পূর্ণিমা মানে দোল পূর্ণিমার উপলক্ষে আমাদের বাড়ি প্রত্যেক বছরই পুজো হয়, বাট এবছর পুজো করবো একটু নর্মালভাবে পুজো করবো, একটু প্রবলেমের কারণে নর্মালভাবেই পুজোটা করব। চলো সেটাই দেখাই তোমাদেরকে। হ্যাঁ, তার আগে বলে দিই, এই দোল পূর্ণিমার দিন থেকেই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করব বলে এতদিন মানে ব্লগটা স্টার্ট করিনি, ঠিক আছে? যাই হোক, আজ থেকে আমি আমার সব সুখ দুঃখ ভালো মন্দ সব তোমাদের সাথে শেয়ার করব, সব তোমাদের ওপরে তুলে ধরবো। যাই হোক, আমার ফ্যামিলিকে দেখাবো, আমার ফ্যামিলি কে কে থাকে না থাকে সেগুলো দেখাবো। চলো, আজকের প্রথমেই আমার ব্লগ ভিডিওটা শুরু হচ্ছে আমার মন্দিরের, মানে আমার বাবা মা, মানে আমার মন্দিরের ভগবানকে নিয়েই আজকের ব্লগ ভিডিওটা আমি স্টার্ট করছি।
আর এই হচ্ছে আমার মন্দির। কেমন লাগছে? খুব সুন্দর লাগছে না? কি সুন্দর না মুখটা মিষ্টি। যাই হোক, এখনও কিছু জোগাড় করা হয়নি, জোগাড় করব একটু, মানে কিছু প্রয়োজনীয় জিনিস আনতে যাব আমাদের পাড়ারই দোকান। ছেলেটাও বায়না করছে যাবে বলে, পরে তো এত বড় হয়ে গেছে, তাও মা যেখানে যাবে। যাই হোক, মাই তো, মা ছাড়া কে আছে বলো তো? কেউ নেই। মা ছাড়া সন্তান মানে মা, মা মানেই সন্তান। যাই হোক, বললাম যে না, ওকে রেখেই গেলাম, কারণ একটু যাব দোকানে যার জন্য। আর গেলে না প্রচণ্ড বায়না করে, মানে ওদের ডিমান্ড না এত, মানে পূরণ করতে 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 মানে পাগলই হয়ে যাব। যাই হোক, এই হচ্ছে আমার বাড়ি, আর এইটা হচ্ছে মেন রোডের কাছে আমার বাড়ি, বুঝতে পেরেছো? আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি না এক জায়গায়, কারণ আমি তো লাভ ম্যারেজ করেছি, যার কারণে আমার মানে ডিফারেন্টটা কেমন, আমার মেন রোডের কাছে বাড়ি আর আমার বাপের বাড়িটা পাড়ার মধ্যে। আমার বাবারা যদি কোনো বাজার হাট বা কোনো আত্মীয়ের বাড়ি যাওয়ার জন্য আমার মারা যদি বেরোয়, সেটা আমার না বাড়ির সামনে থেকেই গাড়িটা ধরতে হবে, এমনটাই ব্যাপার। যাই হোক, দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা। কারণ বাপের বাড়ির রাস্তায় যে মুদিখানা, মানে বাপের বাড়ির সামনেই, বাপের বাড়ি আর আমার বাড়ির মিডিলে না একটা দোকান আছে, মুদিখানার দোকান। সেই দাদুটার মানে দোকানে আমরা বা আমার মা বাবারা এনারাও মানে বাজার হাট করতে আসে, মানে এতটাই ডিফারেন্ট। ঠাম্মা দাঁড়িয়ে আছে, সকালে হাঁটতে বেরিয়েছে। শরীরটা তো খুব মানে খারাপ আমার, খুব মানে খুবই, কারণ আমার ঠাম্মার প্রেশারও, হাই প্রেশারও আছে এবং ব্লাড সুগার রোগী, ঠিক আছে? যার কারণে সকালে করে একটু হাঁটতে বেরোয়, কিন্তু বয়স হয়ে গেছে তো পারে না, তাই 9টা 9:30 বেজে যায়, অত সকালে হাঁটতে যেতে পারে না। এটা হচ্ছে আমার বাপের বাড়ির পুরো মানে ফাইনালি এটা আমার বাপের বাড়ির কাছে চলে এসেছি আমি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা, আর এটা হচ্ছে বাবা মানে পাড়ার একটা শিব মন্দির। ওখানে সব রকমের পুজো হয়, শিব পুজো টুজোগুলো সব ওখানেই হয়। হ্যাঁ, এটাই হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা। এই ফাইনালি বাপের বাড়ি চলে এসেছি। ওটা হচ্ছে আমার বাবাদের ছাদ বানাচ্ছে, ওটা সাইডে আমার কাকাদের বাড়ি, বাবাদের ঘরের কাজ হচ্ছে। উফ, গলাটা না মানে এতটা শরীরটা খারাপ এই ঠান্ডা গরমের ওয়েদারে না। এখানে না আমার বাবারা থাকে, এখানে আপাতত একটা কুজি টুজি বেঁধে আছে। এই হচ্ছে আমার দাদা, এটা আমার জেঠু আর জেঠিমা। আমার দাদা না সবসময় ছোটো ছেলের সাথে লাগে, এত খুনসুটি করে না, মানে মামা বলে না পরিচয় দেয় না, মনে হয় যেন ওরা সত্যিই মানে ভাই বোন, এমন পেছনে লাগবে, এমন এ করবে। আর আমার দাদা না খুব অগরি যেন, খুব হাসায়। যাই হোক, এটা হচ্ছে আমার বাবার ঘর, ছাদ পড়বে যেটা। এটা হচ্ছে ঠাম্মাকে জিজ্ঞেস করলাম, ঠাম্মা চলে এসছে, আমি এসছি, আমার পিছন পিছন আমার ঠাম্মাও চলে এসছে। আমি জিজ্ঞেস করলাম তুমি হাঁটতে যাবে না? বলছে না হাঁটতে যাবো না, আজকে আর যাবো না, অনেক বেলা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি কোন দিনই হাঁটতে যাও, সব প্রত্যেক দিনই তো বেলাইতে যাও। বলে ঠিক আছে আজকে তুই এলি তো সকাল সকাল। যাই হোক, এটা দেখো মা নাতিকে দেখে খুব খুশি হয়ে গেছে, কারণ আমার ছেলে তো মানে মা তো বাড়ি থাকে না, ছেলেকে অতটা মানে ঠিক মতো দেখতে পায় না, ওই জন্য যখনই বাড়ি থাকে না মা মানে আমি খবর পেয়ে আমিও খুব খুশি হয়ে যাই। কারণ দেখো বাপের বাড়ি না মা না থাকলে মানে যেতে ভালো লাগে না। আমার মা বাড়ি থাকে না বলে না ঠাম্মা থাকে, দাদু থাকে। ঠাম্মা দাদু তাই বলে যে আমরা মা নেই তা কী হয়েছে, মা মানে আমার মা কাজে যায়, ঠিক আছে। আমার মা কাজে যেত না, যেটা সত্যি কথা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আমার মা কাজে যেত না কিছু পার্সোনাল মানে প্রবলেমের জন্য। আমার মা বা বাড়ির সবাই কাজে যায়, মানে আমার মাও যায়, কিন্তু কিছুদিন তারপরে মা বলেছে আবার ছেড়ে দেবে কাজটা। যাই হোক, আজকালকার যা বাজার পড়েছে, যা দিন পড়েছে, মানে যে কটা মেম্বার, সংসারের যে কটা মেম্বার না, সে কটা মেম্বারই মানে কাজ করে খেতে হবে, এমন মানে পরিস্থিতি পড়েছে। যাই হোক, গল্প করতে, তোমাদের সাথে গল্প করতে করতে আমি আবার বাড়ি চলে এসেছি। মাকে বললাম যে মা আমি বাড়ি যাই, বেলা হয়ে যাচ্ছে, কাজ মানে মন্দিরের কাজটাও তো করতে হবে, পুজোটা তো সকাল সকাল দিতে হবে, 11:30 অবধি তো পূর্ণিমা থাকবে, পূর্ণিমার মধ্যেই তো আমার যেহেতু ডালা পুজো হলেও পূর্ণিমার মধ্যেই তো দিতে হবে না। যাই হোক, মাকে বললাম তুমি তোমার কাজ সেরে তুমি আমাদের বাড়ি আসবে। তা মা বললো হ্যাঁ যাবো, তুই যা আমি যাচ্ছি। তা যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। এসে বাসন কোসন মা মানে মাজতে বসে গেছি। ওটা পরে না, চুড়িদারটা পরে আমি গিয়েছিলাম, আমি একটু বাজারে গিয়েছিলাম। বাজারে মানে এমনি নর্মালি আমাদের পাড়ারই, মানে পাড়ার মধ্যে থেকেই বাজারে যেতে হয়, বেশি দূরে না। ওখানে জাস্ট আমার মানে দুধটা না কর্তামশাই সব এনেছে, দুধ আনেনি। যাই হোক, দুধটা আনতে গিয়েছিলাম, একটা বাতি আনতে গিয়েছিলাম, ঠিক আছে, বড় ধরনের যে বাতিগুলো হয়, আমার মন্দিরে সবই থাকে, কিন্তু বড় যে একটা বাতি না, ওটা আজকের দিনে একটু জ্বালাতে হয়, জ্বালালে ভালো। যাই হোক, একটা বড় দেখে বাতি আনতে গিয়েছিলাম, যার কারণে ওটা মানে পোশাকটা তো ভালো ছিল, কুর্তিটা যে ধোয়া জিনিসই পরেছিলাম, যার কারণে আর খুলিনি। আমি ওইটা পরেই বাসন কোসনগুলো মেজে নিয়েছি। তারপর স্নান করে এসে ঠাকুরের জোগাড়টা করব। দেখো, আমার ছেলেকে বলেছি যে একটু ধর ভাইকে, আমি স্নানটা করি, তার মধ্যেই কীরকম দুষ্টামি শুরু করে দিয়েছে। ওকে ওর হাতে একটা, যাতে চুপ করে থাকে, হাতে একটা লাঠি, ক্রিম লাঠি দিয়েছি, সেটা নিয়ে ওর রঙের বালতিতে চুবিয়ে দিয়েছি। কতটা দুষ্টু। এই দেখো আমার ঠাকুর ঘরের ফাইনাল লুক, কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে না? কি মিষ্টি লাগছে। যাই হোক, এই হচ্ছে আমার ভগবানের সেবা দিয়েছি। কী করবো বলো, ভগবানকে খুশি করে না দুটো লকুনদানা দিলেও ভগবান তাতে খুশি হয়, তাই না? যাই হোক, আমি স্নান টান করে ঠাকুরের জোগাড় টোগাড় করেই নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এবার এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে বলো আমাকে? যাই হোক, আমি একটু না সাজতে ভালোবাসি, কিন্তু দেখো সাজতে ভালোবাসি বলে তা নয় যে আমি যখন তখন সাজি না, আমি মানে যখন যেখানে যেরকম সেরকমই সাজতে হয়, এটাই নিয়ম।
হ্যালো গাইস, এই হচ্ছে মা ঠাকুরদের হোলি, আজকের হোলি।
যে তুমি যাচ্ছ এক জায়গায়, যে সাজটা তোমার সেখানে সেই সাজটাই প্রয়োজন, কিন্তু তুমি তার থেকে বেশি ডিমান্ডে সাজছো, তখন লোকেও খারাপ বলে না।
এই হচ্ছে ঠাকুরের রং মাখাচ্ছে আর পায়ে হাতে মাখাচ্ছে।
যাই হোক, লোক তো জানো তো আমাদের নিজেদের থেকে লোকেদের বেশি ইন্টারেস্টিং আমাদের প্রতি।
আর এই হচ্ছে পুজো হচ্ছে।
যাই হোক, একটা রিলস বানিয়ে নিলাম, কারণ রিলসটা তো করার জন্যই আমি একটু ভালো করে মাথায় ফুল টুল দিয়ে সেজেছি। যাই হোক, একটা রিলস বানিয়ে নিলাম। রিলস বানিয়ে টানিয়ে নিয়ে পুজো টুজো করে নিয়ে, পুজো করেছি মানে কি বলো তো, একটু পাঁচালি পরে নিয়েছি আমি বাড়িতে। যখন আমি বাড়িতে ডালা পুজো দিই না, তখন আমি বাড়িতে পাঁচালি পরে নিই। তার মধ্যেই মা চলে এসছে। মা আর ছেলে তো প্রচুর রং খেলেছে, প্রচুর রং খেলেছে, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। মা একটু টাটা করে দিল। যাই হোক, আবার বড় ছেলেও আছে, বড় ছেলে রাস্তার ওপারে আছে, ছোটো ছেলে রাস্তার এপারে আছে মায়ের কাছে। যাই হোক, ছেলেকে না আমি রাস্তায় উঠতে দিই না, মানে প্রচণ্ড মেন রোড তো বুঝতে পারছো, গাড়ি ঘোড়া এত যায় না, কিন্তু আজকের দিনে শুনছে না। তার মধ্যেই বরমশাই চলে এসছে বাপের বাড়ি, বললো যে চলো মা বাবার পায়ে আবির দিয়ে আসি, তোমার বাড়ি থেকে একটু ঘুরে আসি। আমি যেতে চাইছিলাম না, না শরীরটা এতটাই খারাপ লাগছিল। তা যাই হোক, জেদ করছিল কেন, ওর প্রচণ্ড জেদ, যেটা বলে সেটাই মানে করতে হয়। তা আমি ঠিক আছে যে যাই গিয়ে ঘুরে আসি, একবার তো বাবা মার পায়ে আবির দিয়ে দিয়েছি, আর একবার নয় দিয়ে আসবো। যাই হোক গিয়ে ও ওখানেই আসে, দেখাতে পারিনি আমি, মানে ওখানে এতটা মানে ব্যস্ততার কারণে। এই পর্যন্তই, বাড়ি চলে এসেছি, এই পর্যন্তই আমার ব্লগ। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। টাটা বন্ধুরা।